নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। Kiran amar channel তোমাদেরকে স্বাগত। তো দেখো বন্ধুরা, সকাল সকাল সবজি বাগানে ঢুকে পড়েছি সবজি তুলতে। তো কি সবজি তুলবো দেখো, বিটকপি তুলবো আজকে। বিটকপি তুলতে এসেছি। তো আজকে তো শনিবার, নিরামিষ খাওয়াবে, তার জন্য বিটকপি তুলতে এসেছি। তো ওই বিটকপি ভাজা করবো। এলে এদিকে আয় বাবু। এই দেখো বিটকপি গাছগুলো কি বড় বড়, এগুলো কিন্তু আরো বড় বড় হবে। তো আজকে তুলছি, আজকে তো শনিবার সবজি ভাজা করবো বলে ওই জন্য। এই বাবা, এটা ছোট তো,
ওরা মূলো হইতো এটা বড়।
এখানে একটা মূলো হয়েছে খুব বড়। এই বাবা রে, এই মূলোটা দেখো। তো বিটকপি মূলো, একটা মূলো তুললাম, বেশি মূলো তুলবো না। আর দেখো আমাদের বাগানে কত সুন্দর ফুল হয়েছে, দেখো চারিদিকে। আর অনেক রকম ফুল বেরোচ্ছে গাছ থেকে, মানে সবে গাছে হচ্ছে, নতুন নতুন ফুল হচ্ছে। তো তোমাদেরকে দেখাবো পরে। তো চলো দেখো কি কি রান্না করছি আজকে।
দেখো বন্ধুরা, অসময় চিচিঙ্গা হয়েছে। দেখো বন্ধুরা, ডালিয়া ফুল হয়েছে।
তো বন্ধুরা দেখো, তোমাদেরকে তো সকালবেলার সবজি তোলার ভিডিওটা দেখিয়েছি, তো রান্না করার ভিডিওটা তোমাদের দেখানো হয়নি, দেখাবো বলেছিলাম। তো একটা কারণে দেখানো হয়নি। একটা কারণ বলতে একটা নতুন জিনিস তোমাদেরকে দেখাচ্ছি। তো সেটা আমাদের বাড়িতে আজকের এসেছে। তো দেখো আমরা একটা খাট বানাতে দিয়েছিলাম, খাটটা আজকে আমাদের বাড়িতে নিয়ে এসেছি। তো দেখো আমাদের খাটটা কেমন হয়েছে। তো বন্ধুরা দেখো আমাদের খাটটা কেমন হয়েছে। তো ডিজাইনগুলো তোমাদের কাছ থেকে দেখাবো, ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই বলবে কিন্তু। দাও আমাকে দাও দেখি। তো বন্ধুরা দেখো খাটটা, এই দেখো ডিজাইনটা কেমন লাগছে, ডিজাইনটা বলবে কিন্তু। তো আমার নয়নের টেডি বিয়ারগুলো দিয়ে দিয়েছে বসিয়ে নয়ন কিরণে। কি করছিস বাবু তুই ওখানে নতুন খাটে? তো বন্ধুরা তোমাদের তো খাটটা দেখালাম, খাটটা তো দেখিয়ে দিলাম। তো এখন একটা জিনিস মানে একটা জায়গায় যাব, জায়গা বলতে আমাদের পাঁচিগোলা থানে যাব। আমার নয়ন 50 টাকা পেয়েছিল আমার ছেলে। তো 50 টাকা দিয়ে ও বললো, মা টাকাটা পেয়েছি যখন ঠাকুরকে পুজো দিতে হবে, তার জন্য আজকের ওই 50 টাকা দিয়ে পূজা দেবো। কারণ আমরা শুনেছি, আমার ছেলেও জানে যে টাকা ঘুরিয়ে পেলে সেটা পুজো দিতে হয় ঠাকুরকে, তার জন্য আমরা পূজা দিতে যাবো এখন পাঁচিগোলা পূজা দিতে যাবো। তোমরা আমাদের সাথে দেখতে থাকো।
চলো। তো Kiran যাচ্ছে, দেখো Kiran কে দেখানো হয়নি বলে Kiran এর মুখটা খারাপ লাগছিল, ওই জন্য Kiran কে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। চলো কেমন বসে আছে দেখো। চলো আমার ভাগনা পূজা দেবে, পাঁচু গোপালের পুজো। ও বলে মামি অনেকদিন তো পাঁচু গোপালের পুজো দেখিনি, মামি তুমিও চলো, যেহেতু নয়নদা টাকাটা পেয়ে গেল সেটা পুজো দেবো, চলো দেখবো আমি। তো চলো সবাই মিলে যাই, আমরা পুজো দেবো, তোমরাও দেখতে থাকো। তো বন্ধুরা দেখো তোমাদেরকে বলছিলাম পাঁচু গোপালের পুজো দেবো। তো আমাদের এখানে পাঁচু গোপালের পুজো দিলে চাল ভাজা, মুগ কড়াই ভাজা, খেসারি কড়াই ভাজা দিয়ে আমরা সব রকম মটর ভাজা, ছোলা ভাজা, যেরকম একটা বাচ্চা ছেলে খায় আর কি, সেরকম ভাজা দিয়ে আমরা পুজো করি। তো দেখো এখানে দেখো খেসারি কড়াইটা নেই, মুগ কড়াই ভাজা করেছি। এখানে দেখো চালটা অনেক ভেজে নিয়েছি, তো আর একবার আছে এটা ভেজে নেব। নিয়ে সব রকম ভাজা ভুজি এনেছি, তোমাদেরকে দেখাবো কি কি ভাজা ভুজি, চকলেট, যেমন বাচ্চারা যেরকম খাবার খায় সেরকম সব খাবার নিয়ে এসেছি। তো যেরকম পুজো দেওয়ার সময় তোমাদেরকে দেখাবো কি কি ভাজা ভুজি এনেছি পাঁচু গোপালের জন্য। ভেজে নিই। তো বন্ধুরা দেখো আমাদের ঠাকুর ঘরে চলে এসেছি। তো এখন গামলিতে করে সব ঠাকুরের করে সব সাজিয়ে নেবো। এখানে তো চাল ভাজা আছে। তো দেখো কি কি ভাজা ভুজি এনেছি আমরা। এই দেখো ঠাকুরের জন্য চিপস এনেছি। এই দেখো এটা একটা মক্কা ভাজা বলছি, এটা একটা ভোল ভাজা। এখানে দেখো সব রকম চকলেট আছে, ভাজা ভুজি আছে এখানে আছে, এখানে বাতাসা আছে, এই যে মক্কা ভাজা আছে, এই যে সব রকম চিপস আছে। এখানে দেখো মামা ভুজি আছে, আরো আছে। এই যে কটকটি ভাজা দেখতে পাচ্ছ, এই যে জেলি আছে। তো এগুলো সবকিছু নিয়ে এসেছি, পাঁচু গোপালকে পুজো দেবো। তো পাঁচু গোপাল ওখানে যাবো, ওখানে তো অন্ধকার না, দেখা যায় না, তো লাল আলো আছে শুধু, দেখা যাবে না ততটা। তোমরা যেটুকু পারি সেটুকু তোমাদেরকে দেখাবো পূজা দেওয়ার সময়। আর এখন আমি সব সাজিয়ে নেবো, নিয়ে পূজা দিতে যাবো। তো তোমরা দেখতে থাকো। পুজো দিয়ে এসে হয়তো পুজো দেওয়ার সময় কিছু না দেখাতে পারি, পুজো দিয়ে এসে তোমাদেরকে বলবো। তো দেখো তোমরা দেখতে থাকো। বাইরে এসো, বাইরে এসো। বাবা পাঁচু গোপালের নাম নিয়ে, বাবা পাঁচু গোপালের নাম নিয়ে, বাবা পাঁচু গোপালের নাম নিয়ে।
তো বন্ধুরা আমি প্রসাদ দেওয়া শুরু করেছি, তো এখন তো প্রসাদ দিয়ে বাড়ি যাব। তো তোমরা ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আসছি পরের ভিডিও নিয়ে।